চন্দ্র দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেন ফ্লোর ইনচার্জ, জানিয়েছে র্যাব। ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করার পর কারখানাটির ফ্লোর ম্যানেজার তাকে উত্তেজিত জনতার হাতে তুলে দেয় বলে র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে। এরই মধ্যে পাইওনিয়ার নিটওয়্যার্স বিডি লিমিটেড কোম্পানির ফ্লোর ম্যানেজার আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে গ্রেপ্তার হয়েছেন কারখানাটির কোয়ালিটি ইনচার্জ মিরাজ হোসেন আকন। বৃহস্পতিবার রাতে ধর্ম অবমাননার অভিযোগ এনে ভালুকার জমিরদিয়া এলাকায় পাইওনিয়ার নিটওয়্যার্স বিডি লিমিটেড কোম্পানির শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ গাছের ডালের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। 2 বছর ধরে দীপু এই কোম্পানিতে কাজ করছিলেন। এই ঘটনায় তার ভাই বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করেছেন। সেই মামলায় র্যাব 14 সাতজনকে এবং পুলিশ আরও তিনজনকে গ্রেপ্তার করেছে।